আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমরা আছি মক্কার সরজমিনে, পবিত্র নগর, পবিত্র শহর। আমরা কাফেলা নিয়ে এসেছি, SIDDIQ TRAVEL INTERNATIONAL। আমার হাওড়া জেলায় বাড়ি। আমার সাথে মুফতি সাহেবরা এসেছেন। একটা বাঁকুড়ার মুফতি সাহেব আছে, মাশাআল্লাহ, উনি নাত পড়ে শোনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। এখন নাত পড়ে শোনাচ্ছে।
আসসালামু আলাইকুম। যেই নাত সারা জীবন আমি আমার প্রিয় নাত পড়েছি, যে রওজা মোবারক যাওয়ার আগে মানুষ যে ইচ্ছা করে, সেই প্রসঙ্গেই একটি নাত। খোদা দাও গো টাকা, যাই উড়ে যাই সোনার মদিনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
খোদা দাও গো টাকা, যাই উড়ে যাই সোনার মদিনা।
মাশাআল্লাহ।
মনের মাঝে দেখি শুধু, মনের মাঝে দেখি শুধু, দেখি সোনার মদিনা। খোদা দাও গো টাকা, যাই উড়ে যাই সোনার মদিনা। খোদা দাও গো টাকা, যাই উড়ে যাই সোনার মদিনা। হাসর দিনে নবী বিনে কিছুই গতি নাই। ও হাসর দিনে নবী বিনে কিছুই গতি নাই। সেই কারণে আমরা সবাই নবীর দিদার চাই।
সুবহানাল্লাহ।
ও হাসর দিনে নবী বিনে কিছুই গতি নাই।
ভিডিওটা হচ্ছে না কেন?
সেই কারণে আমরা সবাই নবীর দিদার চাই। নবী নবী করে আমরা, নবী নবী করে আমরা মন তো দিবানা। খোদা দাও গো টাকা, যাই উড়ে যাই সোনার মদিনা। খোদা দাও গো টাকা, যাই উড়ে যাই সোনার মদিনা। করব জিয়ারত আমি জান্নাতের বাকি, ও করব জিয়ারত আমি জান্নাতের বাকি। ও যেথায় নবীর শুয়ে আছেন কত সাহাবী। করব জিয়ারত আমি জান্নাতের বাকি। ও যেথায় নবীর শুয়ে আছেন কত সাহাবী। তাদের কথা পড়লে মনে, তাদের কথা পড়লে মনে প্রাণ তো থামে না। খোদা দাও গো টাকা, যাই উড়ে যাই সোনার মদিনা। খোদা দাও গো টাকা, যাই উড়ে যাই সোনার মদিনা। মনের মাঝে দেখি শুধু, মনের মাঝে দেখি শুধু, দেখি সোনার মদিনা। খোদা দাও গো টাকা, যাই উড়ে যাই সোনার মদিনা।
মদিনার ওই অলি গলি কতই না সুন্দর, ও মদিনার ওই অলি গলি কতই না সুন্দর, প্রাণ ভরে দেখব আমি জড়াবে অন্তর। মদিনার ওই অলি গলি কতই না সুন্দর, ও প্রাণ ভরে দেখব আমি জড়াবে অন্তর। ওই মদিনা যাবার তরে, ওই মদিনা যাবার তরে প্রাণ তো থামে না। খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা, খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
মনের মাঝে দেখি শুধু, মনের মাঝে দেখি শুধু, দেখি সোনার মদিনা। খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা, খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা। শেষ ছন্দ কি বলছেন কবি? রোজা পাকে গিয়ে আমি একটু দাঁড়াবো, রোজা পাকে গিয়ে আমি একটু দাঁড়াবো, ও প্রাণ ভরে নবী তোমায় সালাম জানাবো।
সুবহানাল্লাহ।
রোজা পাকে গিয়ে আমি একটু দাঁড়াবো, ও প্রাণ ভরে নবী তোমায় সালাম জানাবো। কবুল করে নাও গো খোদা, কবুল করে নাও গো খোদা, এটাই তামান্না। খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা, খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা। মনের মাঝে দেখি শুধু, মনের মাঝে দেখি শুধু, দেখি সোনার মদিনা। খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা। ও হাসর দিনে নবী বিনে কিছুই গতি নাই, সেই কারণে আমরা সবাই নবীর দিদার চাই। হাসর দিনে নবী বিনে কিছুই গতি নাই, সেই কারণে আমরা সবাই নবীর দিদার চাই। নবী নবী করে আমরা, নবী নবী করে আমরা মন তো দিবানা। খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা, খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা, খোদা দাও গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা।